Kaachal boys. Subscribe করেছে তো ভাই?
হ্যাঁ, করেছে করেছে।
আর বেল আইকন টিপেছে?
হ্যাঁ, টিপে শুরু কর না।
তো গাইস, আমি মেলায় গেছিলাম কাল। মেলায় গিয়ে আমি দেখেছি অনেক কিছু অদ্ভুত অদ্ভুত জিনিস। সে অদ্ভুত অদ্ভুত জিনিস দেখে আমার মনে অনেক প্রশ্ন জেগেছে। সেই প্রশ্নের উত্তর আমি এখনও খুঁজে বার করতে পারিনি। তোমরা যদি জানো তাহলে কমেন্ট করো। চলো দেখো। প্রথমত তোমরা দেখতে পাবে গরম গরম মাছ ভাজা। আচ্ছা, মেলায় কে গরম গরম মাছ ভাজা খেতে আসে সেটা আমাকে বলো গাইস। দ্বিতীয়ত খাবার বোর্ডে দেখতে পাবে ইংলিশ বাংলা দুটোতেই লেখা। আচ্ছা, এখানে কোন ব্রিটিশ খেতে আসবে যে ইংলিশে লেখা? আমরা তো এখানে সবাই বাঙালি, তাহলে বাংলাতে লিখলেই হতো। তারপরে এখানে দেখতে পাবে নৌকা। কথা হচ্ছে চারজন আছে তাতেই স্টার্ট করে দিয়েছে। আমি একদিন এসেছিলাম এই মেলায়, তখন এই নাগরদোল্লায় উঠেছিলাম, পুরো ভর্তি, খালি একটা সিট ফাঁকা ছিল, কিন্তু তখনও ছাড়েনি, বলছে আর একজন না হলে ছাড়বো না। আচ্ছা, এটা কি নাগরদোল্লা না অটো যে একজন হলে ছাড়বে না? তারপরে এটাতে বন্দে ভারতের পোস্টার মারা, কিন্তু ওপরে দেখো গাইস কি ট্রেন দিয়েছে। মানে এটা কি ধরনের স্ক্যাম গাইস? পোস্টারে মারা বন্দে ভারত আর এখানে এমনি ট্রেন। এই স্ক্যামগুলো মানা যায় গাইস? পোস্টারে একদম ব্র্যান্ড নিউ বন্দে ভারত দিয়েছে, নীলটাও দেয়নি, অরেঞ্জটা দিয়েছে, আর ওপরে এমনি ট্রেন। মেলাতেও আজকাল স্ক্যাম। তারপরে এখানে দেখতে পাবে কুচুর মুচুর চপ। আলুর চপ শুনেছি, মোচার চপ শুনেছি, এটা কুচুর মুচুর চপ আবার কি? প্রথমবার শুনলাম গাইস। তারপরে এখানে দেখতে পাবে একটা গাড়িতে দুটো করে স্টিয়ারিং। এটা কিভাবে পসিবল গাইস? একটা গাড়িতে দুটো করে স্টিয়ারিং হয়? তো বিদেশ থেকে আনা গাড়ি। তারপরে এখানে প্লেনগুলোকে দেখতে পাবে এত স্পিডে ওঠানামা করছে যে দমদম এয়ারপোর্টেও মনে হয় এত স্পিডে ওঠানামা করে না যেটা এখানে করছে। ইলেকট্রিক নাগরদোল্লায় দেখো গাইস, কোনো লোক নেই, শুধু মুধু ঘোরাচ্ছে। কমসে কম আমাকে তো একবার ডাকতে পারতো, আমার ফ্রিতে ঘোরাও হয়ে যেত। এইখানেও সেম গাইস, হেডলাইট আছে কিন্তু গাড়িতে দুটো করে স্টিয়ারিং। এখানে খুব লাফাতে ইচ্ছে করছিল। এই ভাই ওই স্যার, এখানে খুব লাফাতে ইচ্ছে করছিল গাইস, কিন্তু ভাবলাম লোকে পাগল ফাগল ভাববে, তাই জন্য আর লাফাইনি, দেখেই মজা নিচ্ছিলাম বাচ্চাটাকে। এটা কি মিনি নাগরদোল্লা? হাতেই ঠিক আছে, আর কিছু চাই না। হ্যাঁ, হাতই জিন্দাবাদ। তাই জন্য ভাবি ওতে কেন ভিড় নেই, এতেই সব লোক বসেছে। ইলেকট্রিক এখনও ফাঁকা ঘুরছে। আরে কমসে কম আমাকে তো ডাক একবার। ও দাদা, ও দাদা, আমাকে ঘোরান না প্লিজ। কমসে কম আমার ফ্রিতে ঘোরা তো হয়ে যাবে নাকি? আমার কথাটা একবার ভাবুন। এটাতেও কোনো লোক নেই। এই তো স্টার্ট দিয়েছে। না না, একটা ভিআইপি বাচ্চা আছে, ভিআইপিদের জন্যই মনে হয় সব। এটা বাচ্চাদেরই মনে হচ্ছে নাগরদোল্লাটা, ভালোই তো ঘুরছে কি সুন্দর।
মিকি মাউসের পাশে এই জিনিসটা কি? ও, এটা দেখে আমার সকালবেলার কথা মনে পড়ে যাচ্ছে। থাক গাইস, ডিটেলসে যাচ্ছি না। এই কেস খেয়েছে, এটাকে আমি বাচ্চাদের বলছিলাম, এ তো বড়দেরও হার্ট ফেল করিয়ে দেবে। বাচ্চারা বসে আছে কি করে? আমরা থাকলে তো ছিটকে ফিটকে এদিক ওদিক পড়ে যেতাম। দিদি ভাবছে আমাদের 1 মিলিয়ন সাবস্ক্রাইবার। না দিদি, আমরা মেলা ব্লগার। আর দেখতে পাচ্ছ গাইস আজকের বাহুবলী।
मज़ा आया।
তো গাইস, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ কি করবে? ক্যাচাল বয়েজ দেখতে থাকো, আবার কি করবে?